এই যে আনেওয়ালা শবে বরাত, এই রাত্রি তে পরওয়ারদিগারে আলমে এত অধিক সংখ্যক তান হাবিবর উম্মতরে মাফ করিয়া দেইন, যেটা কল্পনা করা যাইত না। কারণ আল্লাহর হাবিবে ফরমাইছইন এই রাত্রিতে, হযরত ইবনে আব্বাস থাকি রেওয়ায়ত, এই রাত্রিতে পরওয়ারদিগারে আলমে বনি কেলাব গোত্রর বকরির ফালর পশমর সমপরিমাণ উম্মতরে আল্লায় এই রাত্রিতে মাফ করিয়া দেইন। বনি কেলাব গোত্রর পশুর বকরি অকলর সংখ্যা হাজার হাজার আছলো, কেউ কেউ তো 10,000 পর্যন্ত কইছে। হাজার হাজার বকরি আছলো তারার। একটা বকরির পশম গণা সম্ভব নি? জি না। তাইলে এত অধিক সংখ্যক মানুষরে মাফ করি দিবা, তাহলে আমরা যদি মাহাসল ওটাও নেই বলে, এই রাত্রিতে যারাও আল্লাহর দরবারো মাফ চাইবা, তওবা করবা, আল্লায় তারারে মাফ করিয়া দিবা। কিন্তু এই রাত্রিতেও কিছু সংখ্যক মানুষরে আল্লায় মাফ করতা না। এক নম্বরে তো মুশরিকরে মাফ করতা নায়, ইল্লাল মুশরিকা ওয়াল মুশাহিনা। দুই নম্বর অইলো হিংসাখুররে আল্লায় মাফ করতা না। নাউজুবিল্লাহ মিন যালিক। দুই নম্বরে হিংসাখুররে আল্লায় মাফ করতা নায়। তো বিভিন্ন রেওয়ায়ত মিলাইলে আরো কয়গুলো আছে, এর মাঝে একগুলো মা বাপর নাফরমানরে আল্লায় মাফ করতা নায়। মা বাপর নাফরমানরে আল্লায় মাফ করতা নায়। আর আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করিলায়, আত্মীয়তার বন্ধন টুটাইলায়, অর্থাৎ সম্পর্ক রাখে না, তারে আল্লায় মাফ করতা নায়। আর এক রেওয়ায়তো আছে, আত্মহত্যাকারীরে আল্লায় মাফ করতা নায়। তাইলে আমরা বুঝো আর নি, আল্লাহ আল্লাহ করতাম, আমরা ও সামনে আইবা, বাবা সাহেব আইয়া তরবিয়ত দিবা, জিকির করাইবা। যদি হিংসার ভিতরে থাকে, তে ইটা আল্লাহ আল্লাহ করিয়া ফায়দা অইব নি? কি? আমি আপনারারে, যেহেতু আমার ইরাদা আছলো না ওয়াজ করার, তাই ও যে মজলিসো বইছইন রুহানি ফয়েজ পাইতা, এর আগে আমরার পয়লা নিয়ত ঠিক করবার, আপনে আমি সহ সবে নিয়ত ঠিক করবার লাগি আমি আরজ করিয়ার ততটুকু। এই সমস্ত বিষয় সতর্ক হওয়া দরকার।